জুমার আজান চলতেছে, খুতবার একটু পরে খুতবা হবে। আসসালাম জামে মসজিদ। জুমার সময় অনেক মানুষ হয়। জুতা সিরিয়াল দেখলে বোঝা যায় কি অবস্থা। এক, দ্বিতীয়ত সারি সারি মোটরসাইকেল, যেটা আসলে বোঝা যায় কি পরিমাণে, যতটুকু চোখ যাবে ততটুকু আপনার সব মোটরসাইকেল,
الحمد لله الذي أخرجنا من النور من الظلمات وجعلنا مستحقين للجنة.
সব মোটরসাইকেল।
عفو غفور يعفو عن السيئات، حكيم عليم يعلم باختلاج الجنين في بطون الأمهات.
আসসালাম জামে মসজিদ ও ঈদগাহ সোসাইটি, এটাই আসসালাম জামে মসজিদের দান বাক্স। যদিও এর আগে কখনো ওনারা কালেকশন করতো না, কিন্তু গত রমজানে মুসল্লিদের এবং যারা পর্যটক আসে মসজিদটি দেখার জন্য তাদের রিকোয়েস্ট ওনারা দান বাক্স এবং শুক্রবারে যে মসজিদ দান বাক্স ওটা চালু করছিল, ওদিন আমরা উপস্থিত ছিলাম। তো এই মসজিদের আউটসাইড এবং মসজিদের আশপাশ যদি আমরা একটু দেখাই, এখানে অজুখানা আছে, পাশে কিন্তু কলেজ হচ্ছে, নির্মাণ হচ্ছে, আর ওই পাশে আছে এতিমখানা এবং স্কুল আছে, মহিলা মসজিদ ওই পাশে আছে, মসজিদের এই পাশে আছে একটা পুকুর। এখন আমরা যে টাইমে আসছি দুপুরবেলা, এখানে কিন্তু এই যে শিক্ষার্থীরা তাদের খেলাধুলা করতেছে। আসসালাম জামে মসজিদ লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার মধ্যে একটি দৃষ্টিনন্দন মসজিদ, যে মসজিদ দেখার জন্য দূর দূরান্ত থেকে মুসল্লিরা, পর্যটকরা দেখার জন্য আসে। অনেক সুন্দর একটি মসজিদ। আপনারা অনেকেই এই মসজিদের বিভিন্ন ভিডিও বিভিন্ন টেলিভিশন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। অনেক সুন্দর একটি মসজিদ।
এটা মেম্বার, এখান থেকেই খুতবা দেওয়া হয়। বিভিন্ন কারুকাজ এবং বিভিন্ন হাদিস, আল্লাহ তাআলার নাম সুন্দরভাবে এই মসজিদে বিভিন্ন দেওয়ালে আছে। এই মসজিদের আরেকটি দৃষ্টিনন্দন আকর্ষণ হচ্ছে ভিতরে পানির যে সিস্টেমটা, মাছও আছে এখানে কিন্তু। যদি আমি একটু দেখাই, ছোট ছোট মাছ অবশ্য, আমরা একটু দেখাই, কাছে গিয়ে দেখাই। এই যে মাছ, ছোট ছোট মাছ আছে। গরমকালে এই মসজিদের ভিতরে কিন্তু তেমন একটা গরম লাগে না, যে কারণটা হচ্ছে এই মসজিদের চারপাশটা কিন্তু এমনভাবে ডিজাইন করা, খোলা, বাইরের আলো কিন্তু ভিতরে প্রবেশ করে, যার কারণে মসজিদের অনেক ঠান্ডা থাকে ভিতরে। তো আপনারা যারা আসলে এখনও পর্যন্ত আস-সালাম জামে মসজিদে আসা হয় নাই, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আসি ঘুরে যাবেন এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখা। এখানেও পানির ব্যবস্থা আছে, যেগুলোর কারণে মসজিদের ভিতরটা একটু ঠান্ডা থাকে। এখানেও দু একটা মাছ আছে, এই যে মাছগুলো, এখানে মাছ,
পানি মাছ।
ছোট ছোট অনেক মাছ আছে।
মাছটা পানি এখনো ঘোলা।
পানি, হ্যাঁ, এগুলো বৃষ্টি হলে আবার এই পানিগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। পাথর আছে।
পানি তো ক্লিয়ার থাকে।
মসজিদের ডিজাইনটা আসলে একটা আপনার কাছে একটু অন্যরকম লাগবে। বিভিন্ন সময়, বিশেষ করে রমজানে এখানে উপস্থিতিটা একটু বেশি থাকে। আমরাও বিভিন্ন সময় রমজানে এখানে নামাজ পড়তে আসি। আমরা একসাথে অনেকজন এখানে আসি। প্রতি শুক্রবারে রমজানের চেষ্টা করি এখানে নামাজ পড়ার জন্য। আলাদা একটা তৃপ্তি এখানে পাওয়া যায়। যাই না, উপরে দিয়ে যায়। আইন সারি সারি কোরআন শরীফ রাখা আছে হেফজ বিভাগের ছাত্রদের জন্য।
হ্যালো,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুব ব্যস্ত, আমাদের মোটরসাইকেল খুব ব্যস্ত। সমস্যা কি? আমাদের মোটরসাইকেল না কোন ইয়ে ওই মসজিদে তো আছি, সদর অপশন বাইরে। কি বন্ধু তো?
আস-সালাম জামে মসজিদ আপনাদেরকে আসার জন্য অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আস-সালাম জামে মসজিদে আসেননি। একটি দৃষ্টিনন্দন মসজিদ, এটি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চর পোড়াগাছা ইউনিয়নের মধ্যে পড়েছে। তো কীভাবে আসবেন এটা লোকেশনটা আমরা দিয়ে দিব। এখানে আপনারা দুইভাবে আসার সুযোগ আছে। যারা নোয়াখালী থেকে আসবেন তারা আজাদনগর হয়ে হাজীগঞ্জ যে রোডে, ওই রোডের এখান দিয়েই আপনার রাস্তা আছে, শেখের কিল্লা মসজিদ বললে হয়ে যাবে, আস-সালাম জামে মসজিদ বললে হয়ে যাবে। আর যারা লক্ষ্মীপুর থেকে আসবেন তারা কিন্তু চাইলে আলেকজান্ডার হয়ে রামদয়াল হয়ে হাজীগঞ্জ হয়ে তারপরে, অথবা আপনি ভেড়িতে করে সোজা হাজীগঞ্জ, হাজীগঞ্জ থেকে এখানে এই আস-সালাম জামে মসজিদে আসার সুযোগ আছে কিন্তু। তো আমরা তারপরে আপনাদেরকে ম্যাপ দিয়ে দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে।